আস্ত একটি পুকুর উধাও, শুনে অবাক লাগলেও এটাই সত্যি। পুরুলিয়া শহরের 7 নম্বর ও 8 নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী রামবাঁধপাড়া এলাকায় একসময় ৪টি পুকুর ছিল। রামবাঁধ, কালীবাঁধ, দুধকামরা বাঁধ ছাড়াও আরও একটি পুকুর ছিল, কিন্তু এই 4 নম্বর পুকুরটি আর বাস্তবে দেখতে পাবেন না। তবে গুগল ম্যাপে এই জলাভূমির স্থান স্পষ্ট পাওয়া যায়। এই পুকুরটি অনেক আগেই ভরাট করে বিক্রি করে দেওয়া হয়েছে এবং এই পুকুরের ওপরেই অনেকগুলি কংক্রিটের বাড়ি তৈরি হয়েছে। এখনও কিছুটা ফাঁকা জায়গা রয়েছে এই পুকুরের সাক্ষী হিসেবে। বর্তমানে অবশিষ্ট 3টি পুকুরও অবৈধভাবে ভরাট করার কাজ শুরু করেছে জমি মাফিয়ারা। একসময় এই 4টি পুকুরের ওপরই কয়েক হাজারের মানুষ নির্ভরশীল ছিল, কিন্তু বর্তমানে এলাকার হাজার হাজার মানুষ চরম সমস্যায় এই পুকুরগুলি ভরাট হওয়ার জন্য। যদিও সম্প্রতি এই পুকুর ভরাটের অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, কড়া পদক্ষেপ নিয়েছে পুরুলিয়া পৌরসভা। তবুও এলাকাবাসীর দাবি, শুধুমাত্র একজন নয়, এই 4টি পুকুর ভরাটের কাজে যুক্ত সকলকেই উপযুক্ত কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এই পুকুরগুলিকে পুনরায় সংস্কার করে মানুষের ব্যবহারের উপযোগী করে তুলতে হবে। এই বিষয়ে এলাকার বিশিষ্ট সমাজকর্মী কবির আনসারি সহ অন্যান্যরা এই 4টি পুকুর ভরাটের কাজে যারা যুক্ত রয়েছে তাদের সকলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। পাশাপাশি এ বিষয়ে জেলা প্রশাসনের নিকট তারা লিখিতভাবে জানাবেন বলেও জানান।
তার প্রতিবাদ করতে আমরা এসেছি, আমি এবং আমাদের যে টিম দেখতেই পাচ্ছেন, পাড়ার লোকজন, স্থানীয় বাসিন্দা আমরা এখানের। পুরুলিয়া শহরে ওয়ার্ড নম্বর 8-এ প্রায় 4টি পুকুর লাগানো পরপর ছিল এক সময়। এ কথা কিন্তু আপনারা অনেকেই জানেন না, কারণ একটা পুকুরকে অনেক মানুষ জানে না। সবাই জানে কালীবাঁধ, রামবাঁধ এবং দুধকামরা বাঁধ। বাকি একটা পুকুর যে পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে ছিল। শুধু আপনারা গুগল ম্যাপে দেখতে পাবেন, তাছাড়া আর কোনো জায়গায় দেখতে পাবেন না। এখানে যে লোকাল বাসিন্দা কিছু আছে এবং জমি মাফিয়াগুলো তাকে অবৈধভাবে ভরাট করে বিক্রি করে ফেলেছে। এখানে যে জনগণ আছে অনেক কষ্টে আছে। প্রায় 8 নম্বর ওয়ার্ডে প্রায় 4 থেকে 5 হাজার মানুষ এখানে এই পুকুরের উপর নির্ভর ছিল। এবং এখন 7 নম্বর ওয়ার্ডের যে আপনার রামবাঁধ পাড়া, এদিকে রহিমদাস লাইন, এখানে আশপাশে যত মানুষ এই 3-4টা বাঁধের উপরে নির্ভর ছিল, কিন্তু এখন এনারা সবাই অসহায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যেভাবে জমি মাফিয়াগুলো অবৈধভাবে কবজা করে নিচ্ছে, তাদের প্রতিবাদ করারও কারো এখন সাহস হচ্ছে না। কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, ওনার নির্দেশ অনুসারে কিছুদিন আগে, প্রায় 3 থেকে 4 দিন আগে পুরুলিয়ার প্রশাসনকেও ধন্যবাদ জানাতে চাইছি এবং মিউনিসিপ্যালিটিকে, ওনারা অ্যাকশন নিয়েছে এবং একজনকে আটক করেছে। আমরা আজকে এই জন্য এসেছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে একটা পুকুর ছিল, একদম ভরাট করা ছিল, সেটা ভরাট করে ফেলেছে এবং ওখানে বাড়ি বানিয়েছে এবং ক্লাব বানিয়েছে। তার প্রতিবাদ করতে আমরা এসেছি।
ওখানে পার্কিং যখন বানানো হচ্ছে, ওখানে সামনে যে ক্লাব ঘর, এখানে পুকুরের এলাকাতে বাড়িঘর বানানো যায় না, তা সত্ত্বেও টাকা খেয়ে করে জমি মাফিয়াগুলো বিক্রি করেছে। তাই আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের প্রশাসনকে আমি অনুরোধ করছি এবং আমাদের যে স্থানীয় বাসিন্দাদেরকে সবাইকে আওয়াজ তোলার জন্য আমি অনুরোধ করছি।
পার্কিং করে চার চাকা টোটো পার্কিং হয়েছে। প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
প্রশাসনের কাছে একটাই দাবি আছে যে তদন্ত ভালো করে হোক, আপনারা আসুন, দেখে করে যান এবং সঠিকভাবে যারা অন্যায় কাজ করেছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিন। প্রশাসন দরকার পড়তে গেলে আমরা এখানে স্থানীয় বাসিন্দা যতজন আছি আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন, সবাই আমরা যাব, প্রত্যেকটি বাড়ি থেকে আমরা সবাই একজন করে বেরিয়ে যাব।
হ্যালো। হ্যাঁ। আর আর আর।
দরকার পড়তে গেলে পুরুলিয়া প্রশাসন এবং চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটি আমরা অবরোধ করবে এবং দরকার পড়তে গেলে উপর মহল পর্যন্ত, দরকার পড়লে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি যেয়ে করে আমরা সাহায্য চাইব। কারণ দেখুন, আমরা একজনের সুবিধার জন্য হাজার হাজার মানুষের স্বপ্ন আমরা বিচ্ছেদ করতে দেব না। কারণ দেখতেই পাচ্ছেন জলের এত সমস্যা পুরুলিয়া শহরে, জলের জন্য এখান থেকে এক জায়গায় ছুটে যাচ্ছে আমাদের মা বোনেরা, আমাদের কষ্ট লাগছে। এখানে যত এখানে লোকজন আছে, প্রায় অনেকে লোকজনের বাথরুম নিজস্ব নেই, তারা কোথায় যাবে বলুন আপনারা? আপনারা আমাদের আওয়াজটাকে একটু তুলুন, আপনারা পাশে দাঁড়ান। আর এবং জমি মাফিয়াগুলোকে প্রত্যেকজনকে জেলের ভিতরে পৌঁছানোর দায়িত্বটা আমাদের, আপনাদের এবং পুরুলিয়া মানুষের সবার জন্য।